যদি কেন্দ্রে যদি কোনো প্রয়োজন থাকে বা আন্দোলন সংগ্রাম করতে হয়, আমাদের নেতা, গণমানুষের নেতা মনিরুল ভাইয়ের মনোনয়নটা যাতে পায় সে আশা সেভাবে আপনারা দোয়া করবেন এবং তাকে আমরা এই ইউনিয়নের নির্বাচনে যদি সে আছে, আমরা সবাই সম্মিলিতভাবে বারোটি ইউনিয়নের ভিতর সর্বোচ্চ ভোট দিয়ে এই ইউনিয়নের নির্বাচনে জয়যুক্ত করবো ইনশাল্লাহ। বক্তব্য।
প্রধান বক্তা জনাব আহাদুজ্জামান বাটু, বিশেষ অতিথি সুলতানুজ্জামান সেলিম, বিশেষ অতিথি জনাব শাহ আলম। আজকের এই সভায় আমরা যারা উপস্থিত হয়েছি আমরা সকলে বিএনপির কর্মী কিনা? আজকে আমি এই জনসভায় আজ থেকে যখন বিশ পঁচিশ তিরিশ বছর আগে এসেছি, আমাদের শ্রদ্ধেয় চাচা, আমাদের পরম শ্রদ্ধেয় শিক্ষক জনাব আসাদুজ্জামান সাহেবকে দেখেছি, তিনি আজ মৃত্যুবরণ করেছেন। আমরা মোটর চাচাকে দেখেছি, আমরা লুৎফর ভাইকে পেয়েছি, আমরা হাসেন চাচাকে পেয়েছি, আমরা মফিজুর রহমান সাহেবকে পেয়েছি, আরো অনেকে এই পৃথিবীর থেকে চলে গেছে। আজকে আমরা মহান রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করে আমাদের নেতৃবৃন্দ যারা পৃথিবীর থেকে চলে গেছে এবং এলাকার যারা মুরব্বী পৃথিবীর থেকে চলে গেছে, অর্থ ইউনিয়নের সকল মানুষ যারা পৃথিবীর থেকে চলে গেছে, তাদেরকে মহান রব্বুল আলামিন জান্নাতের সর্বশ্রেষ্ঠ মুকাম দান করুন। আমি আজকে আমি বক্তব্য রাখতে চাই, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান যদি বাংলাদেশের ক্ষমতায় আসতে চায় তাহলে নির্বাচন কি ফেব্রুয়ারি মাসে দরকার? তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপি সরকার গঠন করতে পারবে। আর নড়াইলের মানুষের আশা কি নড়াইল থেকে দুইটি আসন তারেক রহমানকে উপহার দিতে চান কিনা? আজকে দল থেকে যাকে ধানের শীষে নমিনেশন দেবে আমরা তার সাথেই থাকবো। আমরা বলতে চাই, যেমন জনতা ব্যাংকে ঘোরাঘুরি করেন, চেয়ারম্যান বানাইছেন, চেয়ারম্যান হন, মন্ত্রী হন, উচ্চ কক্ষে যান, ধানের শীষ পেতে হলে সতেরো বছরের আন্দোলন সংগ্রাম টানতে হবে। কাশীপুর ইউনিয়নে দশ সালে এগারো জন শহীদের রক্তে রঞ্জিত হয়ে বেগম খালেদা জিয়ার জনসভা।
আমরা বাস্তবায়ন করতে যে এগারো জন শহীদ হয়েছিল, তাদের পরিবার সম্পর্কে আপনি যদি এগারো জনের নাম বলতে পারেন, আপনাকে আমরা ধানের শীষ উপহার দিতে চাই। মিরাজ ফকিরকে যখন ওই দুর্বৃত্তদের আজ থেকে দশ বছর আগে হামলা করে পাও কেটে দিয়েছিল, সেদিন হাসপাতাল থেকে শুরু করে ঢাকা পর্যন্ত কে ব্যবস্থা করেছিল নড়াইলের মানুষ জানে। এই আন্দোলন সংগ্রামে আমরা যারা আমরা যারা আছি, আমরা ব্যবসা বাণিজ্য করতাম, লড়াইয়ের অনেক বড় অবস্থানে ছিলাম, কিন্তু দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানের এমপিকে শক্তিশালী করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফা, এ তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমরা নিজেদের জীবন বিপন্ন করে রাজপথে ছিলাম। এই এলাকা থেকে বাটু কয়েকজনের নাম বলেছে। আমি একদিন রাতের বেলায় এই এলাকায় রাত্রে ঘুমায় আছি, সেলিম গাজীর সাথে যাচ্ছি, মানুষ সাথে শেষ রাত্রিরে আদান দেওয়ার সময় দেখা, সম্ভবত নোয়াগ্রাম ইউনিয়ন পার হয়ে যায়, মণ্ডপের মধ্যে দেখা। আমরা রাতের অন্ধকারে রাত্রে ঘুমাতে পারে নাই, মানুষকে সংগ্রহ করে নড়াইলের রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। তাই আজকে আমাদের অষ্টআশির মামলা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।